ভক্তদের নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন বর্তমান ও ভবিষ্যতের পরিকল্পনা। ৩১ ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শাকিব একটি ছবি পোস্ট করেন। সে ছবিতে নিজের অভিনীত ২০২৪ সালের সফল ৩ সিনেমার পোস্টার তুলে ধরেন। ছবির ক্যাপশনে অভিনেতা লেখেন, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা। আরেকটি বছর শেষ হতে চলল। বরাবরের মতো এবারও আমার সিনেমাগুলোর প্রতি আপনারা যে ভালোবাসা ও সমর্থন দেখিয়েছেন, এজন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। শাকিব আরও লেখেন, পরিবার, পরিজন, প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আপনারা প্রেক্ষাগৃহে এসে সিনেমাগুলো দেখেছেন, গল্পগুলোকে আপন করে নিয়েছেন, এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি প্রতিটি সিনেমা আপনাদের জন্যই করি। আপনাদের হাসি, কান্না, আবেগ, অনুভূতি এবং ভালো লাগার মুহূর্তগুলো আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। সবশেষ সুখবর দিয়ে সুপারস্টার বলেন, নতুন বছরে আরও ভালো কাজ নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। চলুন সবাই মিলে আমাদের সিনেমা এবং সংস্কৃতিকে আরও এগিয়ে নিয়ে যাই। বিশ্ব দরবারে আমাদের বাংলা সিনেমাকে নিয়ে গর্ব করি। শাকিব খান ২০২৪ সালে ভক্তদের ৩টি হিট সিনেমা উপহার দেন। সিনেমাগুলো হলো মার্কিন অভিনেত্রী কোর্টনি কফির সঙ্গে রাজকুমার, ওপার বাংলার অভিনেত্রী মিমি চক্রবর্তীর সঙ্গে তুফান ও বলিউড অভিনেত্রী সোনাল চৌহানের সঙ্গে দরদ।